থাক করবেন আর কি করা তো বন্ধুরা দেখুন একটু ফলো করুন আমার এই ছোট ছেলেটাকে কিভাবে অপমান করে দেখুন আপনারা একটু তো দেখতে পেলেন কিভাবে অপমান করলো তো কি বলুন তো বন্ধুরা আমি এখানে অনেক আশা নিয়ে এসেছিলাম কিন্তু সেই আশাটা যে এভাবে মাটি হয়ে যাবে আমার আমি কোনোদিনও ভাবতে পারিনি যে অপরিচিতা আমার সঙ্গে আজকে এরকম করবে কিন্তু এই যে অদিতি এ ছোট্ট একটা ছেলে নিয়ে বিডিও করে কত কষ্ট করে যে ওর ছেলেটা তো দেখতে পাচ্ছ তোমরা মানে তবু ও একটুখানি উপরে উঠেছে বলে মানে ওকে এত পরিমাণে হিংসা করে তার বলার নেই যে যাই হোক ও যার অপরিচিতা যার সঙ্গেই যা করুক না কেন আমার দেখার দরকার নেই অদিতির সঙ্গে কি করলো না করলো আমার দেখার দরকার নেই কিন্তু বন্ধুরা আমার সঙ্গে যে অপমানটা হলো এই অপমানটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না কি করব বলেন আমি পুরো একদম মানে একদম নিচুভাবে ওর কাছে হাসি মুখে দাঁড়িয়েছিলাম ফার্স্ট অবশ্য আমি পরে দিচ্ছি তবু আমার এত কষ্টে দুঃখে আমার বুকটা পুরো ফেটে যাচ্ছে আমার ছেলেকে আর আমাকে এতভাবে অপমান করেছে এই অপরিচিতা যাই হোক ও একটা এত উপরে উঠে গেছে উঠে গেলে কি হবে মনটা এত নিচেতে নেমে আছে তার কি বলার নেই আমি সহ্য করতে পারছি না আমার ছেলেকে পুরো কাঁদিয়ে ফেলেছে তো আমি কি বলবো আমি ওর সাইডে ওই সাইডে একটুখানি ভিডিও করছিলাম আমাকে বলে আমার ভিডিওর তোমার ভিডিওর ভিতর আমার দেখা যাচ্ছে তোমার চ্যানেল আমি নষ্ট করে দেবো ঠিক আছে তোমার চ্যানেল আমি বন্ধ করে দেবো তো দেখেন এই যে আমাকে বলছে পিছনে একটু দাঁড়িয়ে যাও ওই পাশে অদিতি ভিডিও করছে ও মানে ওর ভিডিওর ভিতরে ওই যেন না যায় বলে আমার পিছনে দাঁড়িয়ে যাও মানে আমাকে পুরো দাসির মতো বানিয়ে ফেলেছে বলে মানে যা বলছে আমি সেটাই শুনছি বন্ধুরা আমি কথা বলতে পারছি না আমার এত কষ্ট হচ্ছে তো আমার আমার সঙ্গে এত ছোটোভাবে ব্যবহার করেছে তবুও আমি ঠিক আছে আমি দুটো ভিডিও যদি করে আমার সঙ্গে আমি ও দাসী হই আর যাই হই কিন্তু কিন্তু না ও তো আমার কথা কিছুতেই শোনার মানে মুডেই নেই আমি যতবার মানে ওর সঙ্গে কথা বলতে যাচ্ছি ততবার মানে আমার সঙ্গে কথা বল মানে এমন একটা ভাব করছে আমি দেখুন সাইডে আমি কিভাবে দাঁড়িয়ে আছি তবুও মানে ও একটু নত হলো না কি বলবো আমার এত কষ্ট লাগছিল এত কিছুর পরেও আমি তবুও ওর পাশের থেকে আমি সরছিলাম না দেখো ওই যে প্রীতম যে ছেলেটা ওই ছেলেটাও খুব ভালো ওরও চ্যানেল আছে ওই যে তোমার ফুলমণি দিদি এও খুব ভালো জানো তো আর ওই যে অদিতি দিদি ভিডিও করতেছে ওরাও খুব ভালো কিন্তু সবাই তো ভালো কিন্তু আমার সঙ্গে এটা কি হলো বলেন তো আমি আর কথা বলতে পারছি না বন্ধুরা আপনারা প্লিজ দেখুন আমি কত রিকোয়েস্ট করছি হাত জোর করার মতো যে আমার সঙ্গে একটা ভিডিও করো কিন্তু করবে না আমাকে বললো যে না আমি কোনো ভিডিওর করবই না তো আমি অদিতির সঙ্গে আমি দুটো ভিডিও করেছিলাম তার জন্য আমার সঙ্গে এরকম ব্যবহারটা করবে না কি করা যাই হোক তবু আমি ওর কাছে কতটা রিকোয়েস্ট করলাম আমাকে পুরো দাসির মতো বানিয়ে রেখেছিল ওখানে বললো না তুমি আমি এখানে দাঁড়াও এই করো সেই করো আমি পুরোটাই মানে ওর সঙ্গে মানে থাকার চেষ্টা করেছিলাম দেখো ও নাচ করছে আমার ছেলে ভিডিও করেছে আমি জানতাম না সরি তো আমি এটা কাটা হয়নি দেখো আমি ওর পাশে গিয়ে দাঁড়িয়েছি বলে ছাতাটা মেলে আমার মাথার উপরে দাঁড়িয়ে এখানে দাঁড়াও ছাতাটা মেলে দাঁড়াও আমার সাইডে আমি ওর থেকে বয়সও বড়ো কিন্তু ও এই জিনিসটাও করলো আমার সঙ্গে আমি তবুও আমি কিছু বলিনি যদি আমার সঙ্গে দুটো ভিডিও করে যাই হোক বন্ধুরা ওয়াইজ দেখতেই পাচ্ছেন আমাদের সাথে কি হলো আরও অনেক কিছু ক্যামেরায় তুলতে পারিনি ঠিক আছে বাড়ি যায় কথা দেখতে পাচ্ছ আমার ছেলে কতটা কষ্ট পেয়ে কথাটা বলেছে তোমরা সবাই আমার পাশে থেকে কমেন্টটা জানিও যে আমি কি বললাম আর কী ভুল করলাম আমি প্লিজ